হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আর আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ সোনার দাম প্রত্যেক দিন একই রকম থাকে না। সোনার বাজার মূল্য অনুযায়ী সোনার দাম নির্ভর করে, তবে অর্থনৈতিক ঘটনাবলী সোনার দামকে প্রভাবিত করে। তো চলুন এক নজরে জেনে নেওয়া যাক আজ হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট ও 21 ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমে আলোচনা করি 24 ক্যারেট গ্রামের বাজার মূল্য পড়বে 9555 টাকা, 8 গ্রামের বাজার মূল্য 76,440 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 95,550 টাকা। তো এই ছিল 24 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার আলোচনা করি হলমার্ক সোনা 22 ক্যারেট, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য পড়বে 9100 টাকা, 8 গ্রামের বাজার মূল্য 78,800 টাকা, 10 গ্রামের বাজার মূল্য দাম রয়েছে 91,000 টাকা। এবার সবশেষ আলোচনা করি 21 ক্যারেট, যেখানে আজকের 21 ক্যারেটের বাজার মূল্য রয়েছে 8686 টাকা, 10 গ্রামের বাজার মূল্য রয়েছে 86,860 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। তবে এই দামের সাথে কোনো জিএসটি ও টিসিএস ধরা নেই, কারণ জুয়েলারি কেনার জন্য এর উপর 3% জিএসটি ধরে দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে।